হাই বন্ধুরা, তো আজকে দেখাবো তিন জোড়া সাটিং পায়রা আছে, তো সেটা আজকে এসছে। আর কালকে একটা ভিডিও আপলোড দিচ্ছি, তো যারা যারা ভিডিও দেখোনি তারা আমার চ্যানেলে যেয়ে দেখে নিতে পারো। তো আজকে দেখাবো তিন জোড়া শার্টিং দেখাবো। তো দেখতে পাচ্ছ এখানে এক জোড়া আছে, এটা আট পরের একই সেটের বাচ্চা, মেল ফিমেল কনফার্ম। এইটা আছে মেল আর পিছনেরটা আছে ফিমেল, এটা ফিমেল, এটা আট পরের পায়রা। তো এখানে আছে এক জোড়া ব্ল্যাক শার্টিং, তো এখানে একটা ধাড়ি জোড়া আছে, রানিং জোড়া। তো একটু আধটু মার্কিং আছে, দেখতে পাচ্ছ বুকের কাছটায় দুটো পালক সাদা কালো হয়ে গেছে সাদার জায়গায়। তো এটা আছে ফিমেল, পিছনেরটা আছে মেল, এটা রেডি পাখি। এটা একটু অসুবিধা আছে, যেটা হচ্ছে বুকের কাছে ফুল থাকে, সেই ফুলটা হচ্ছে নেই আর। তো দেখে নাও, কিন্তু সেই জন্য দামটাও কম হবে। যার লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। নাম্বারটা বলে দিচ্ছি, seven two zero four six two four seven eight nine, এটা মোবাইল নাম্বার আছে। আর আগের ভিডিওতে বলেছিলাম যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়নি তারা অবশ্যই জয়েন মানে গ্রুপে জয়েন হয়ে মানে করে নেবে, তো সেটা হলে সুবিধা হবে। দু এক জোড়া মাল এলে পরে ওখানেই ছাড়বো হোয়াটসঅ্যাপ গ্রুপে, তো ওখান থেকে মাল নিতে পারবে। তো এখানে বেবি আছে, ছোট বাচ্চা আছে এগুলো, একটা ব্লু শার্টিং আছে আর একটা হচ্ছে ঝর্ণা শার্টিং আছে। তো এর মাথায় একটা মশা কামড়েছে, দেখিয়ে দিচ্ছি ওটাও দেখতে পাচ্ছ। তো যারা যারা আগের ভিডিও দেখোনি তাদেরকে আবার বলছি, আমার চ্যানেলে যে কালকে একটা ভিডিও আপলোড দিছি, তো ওখান থেকে দেখে নিতে পারো আমার চ্যানেলে।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার নতুন মাল এলে আবার আপলোড দেবো। আর আমার এই ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপ লিঙ্কটা গ্রুপের, সেই গ্রুপের লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, যারা যারা গ্রুপে জয়েন করোনি তারা করে নিতে পারো ওখান থেকে, নতুন মাল এলে ওখানেও পাবে ভিডিও। তো আজকের মধ্যে ভিডিও এখানে শেষ করছি, পরে ভিডিও আবার দেখা হবে, টাটা।